সোমবার রাত অথবা দিনে আল্লাহ পাকের গুণবাচক শ্রেষ্ঠ তিনটি নাম পড়ুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ পাক আপনাকে সুস্থ করবেন। আল্লাহ তাআলা আপনার টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভরপুর রিজিক দান করবেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন। যদি এই সোমবার শাবান মাসের প্রথম সোমবারে আল্লাহ পাকের এই তিনটি নাম যদি আপনি চুপি চুপি যদি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই সোমবার দিন হলো অত্যন্ত দামি দিন। এই মাসটিও দামি, এই সোমবার দিনটিও দামি। মাসটি দামি হলো কারণ এটি হলো শবে বরাতের মাস, শাবান মাস। আজকে প্রথম সোমবার। আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন, কপাল খুলে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন তিনি রোজা রাখতেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি সোমবার দিন রোজা রাখেন, কারণটি বললে আমরা উপকৃত হতাম। আপনি কি জন্যে, কি কারণে সোমবার দিন আপনি রোজা রাখেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি কারণে সোমবার দিন রোজা রাখি। এক নাম্বার কারণ হলো, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। আরেকটি কারণ আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কারণটি কি? আল্লাহর নবী বলেন, দুই নাম্বার কারণ হলো, এই দুই নাম্বার কারণ হলো সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে এই দুই দিন আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। তো সেজন্যে এই যে আমলনামা যে পেশ করা হয়, নবীজি বলেন, আমি চাই আমার আমলনামা আমি রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর থেকে সাহাবারা সোমবার দিন রোজা রাখতেন। তাহলে সোমবার দিনটি অত্যন্ত দামি। সম্মানিত মা বোনদেরকে বলতে চাই, এই সোমবার দিন আল্লাহ পাকের তিনটি নাম চুপি চুপি পড়ুন, কপাল খুলে যাবে। অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবেন, টাকা পয়সা গাইবি রিজিক আল্লাহ তাআলা দিবেন, মনের আশা পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং জিকির করা সম্পর্কে কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়। এক দাঁড়িয়ে দাঁড়িয়ে, দ্বিতীয় নাম্বার বসে বসে, তিন নাম্বার শুয়ে শুয়ে। আমরা কি জিকির কম কম করব নাকি বেশি পরিমাণে করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরাতুল আহজাবে সুন্দর করে ওয়াজ করছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ঈমানদারেরা, উযকুরুল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা অধিক পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আমি আল্লাহ পাকের জিকির করো। জিকির করলে কপাল খুলে যাবে। আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? সূরাতুল বাকারাতে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির করে, স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করি। আর আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। এজন্য জিকির করলে আরেকটি লাভ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহ পাকের জিকির যদি করো তাহলে তোমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে কলব আছে, গুনাহ করার কারণে কলবে দাগ পড়ে গেছে, এই দাগ পরিষ্কারের মেডিসিন হলো আমি আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাকের জিকির করতে হবে।
সোমবার দিন রাতে চুপি চুপি আল্লাহ পাকের এই তিনটি নাম যদি মনোযোগ দিয়ে পড়তে পারেন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নামগুলা কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। এই নামগুলা পড়লে কি হবে? আল্লাহ কোরআনে চমৎকার করে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমি আল্লাহ পাকের এই নামগুলা পড়বে তারা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তাই দিব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আমি আল্লাহ পাক গোপনের ডাকের চেয়ে, আমি আল্লাহ তাআলা প্রকাশ্য ডাকের চেয়ে গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি তো আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন সরাসরি আমরা আল্লাহ পাকের এই তিনটি নাম কিভাবে পড়বেন, কেমন করে পড়বেন বলে দিব। এইভাবে যদি পড়েন আপনাদের কপাল খুলে যাবে। এই আল্লাহ পাকের নামগুলা আপনি অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন। কিন্তু অজু সহ পড়লে এটার সওয়াব বেশি, এটা ফজিলত বেশি, প্রচুর পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। কারণ আল্লাহ পাক নিজে পুত পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন, যারা তওবা করে এবং পবিত্রতা হাসিল করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য আল্লাহ পাকের নামগুলা যদি অজু সহ পবিত্র অবস্থায় যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন, চাওয়া কবুল করবেন, রিজিক দিবেন। এই নামগুলা পড়ার আগে অবশ্যই আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, তিনবার দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে তারপরে প্রত্যেকটা নাম এক একটা নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন, কমপক্ষে পাঁচবার। উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার আপনি লাভবান হবেন, আল্লাহ পাক তত বেশি খুশি হবেন।
এক নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন, দরিদ্রতা, অসচ্ছলতা দূর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা আল্লাহ পাক দান করবেন। এক নম্বরে পড়বেন আল্লাহ পাকের যে সুন্দর গুণবাচক নামটি সেটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত ভুল, অন্যায়, অপরাধ, ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সে নাম হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নাম পড়বেন ওই নামটি আল্লাহ পাকের নামটি পড়লে মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আর যারা অসুস্থ আছেন, যদি আপনারা এই তিনটি নামের পাশাপাশি আরেকটি দোয়া যদি পড়তে পারেন, যে কোনো কঠিন রোগ থেকে, জটিল রোগ থেকে আল্লাহ পাক আপনাকে সুস্থতার নেয়ামত দান করবেন। সেটি হলো ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। তারপর যারা বিপদে আছেন, যত বড় বিপদ হোক আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আরেকটি নাম পড়বেন ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত।
তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। নিজের অতীতের গুনাহের জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করবেন, লজ্জিত হবেন, খাঁটি তওবা করবেন, আল্লাহ মাফ করে দিবেন। যত বিপদ আছে আপনার ঋণ, বিপদ, মুসিবতের কথা আল্লাহকে বলবেন, আল্লাহ সব দূর করে দিবেন। রিজিক দরকার, টাকা পয়সা, ধন দৌলত দরকার, যা কিছু দরকার আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সোমবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।